আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তারপর অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আমি কি একটা খামার করতে চাই, কি খামার করব, কিভাবে করব? তো আপনারা খামার যদি করতে চান আপনাদের সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আপনারা আগে কিসের জন্য খামারটা করতে চান, ডিমের জন্য, মাংসের জন্য? তো ডিমের জন্য আপনারা যদি মাংস করতে, ডিমের জন্য যদি খামার করতে চান, এই মিশরি ফাওমি মুরগি অরিজিনালটা নেওয়া আমার মতে ভালো। এবং আমি অনেক খামারিকে দেখেছি তারা এই ডিমের জন্য মিশরি ফার্মিটা করে লাভবান আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল মিশরি ফাওমি মুরগি। এটা চার মাস সাড়ে তিন মাস যেমন পালন করবেন তেমনভাবেই ডিমে আসবে। এটা আঠারো মাস পর্যন্ত ডিম দেয় এই মুরগিটা। দেখেন আমাদের এটা খামার, খামারে বিভিন্ন বয়সী বাচ্চা আছে। তো আপনারা যদি ছোট বাচ্চা নিতে না চান, ছোট বাচ্চা ভ্যাকসিন করবেন কি না করবেন যদি না বোঝেন, তাহলে বড় বাচ্চা নিতে চাইলে সেটাও আমাদের কাছে পাবেন। আমাদের কাছে মিশরি ফাওমি ছোট বড় সব বয়সী বাচ্চাটা পাবেন। ছোট বাচ্চাটা সবসময়ের জন্য অ্যাভেলেবেল, বড় বাচ্চা অনেক সময় না থাকলে দেওয়া সম্ভব হয় না, যদি সময় দেন দিতে পারবো। আরও দেখতে পাচ্ছেন এই যে টাইগার মুরগি, এটাও আপনার কালার বার টাইগার, ওই যে ব্রুডিং আছে। তো টাইগার মুরগি এগুলোও বড় করব আমরা, বড় করার পরে আমরা এগুলো বিক্রি করব। ভ্যাকসিন কমপ্লিট করে, দুইটা ভ্যাকসিন তিনটা ভ্যাকসিন কমপ্লিট করে এই যে বাচ্চা দেখছেন এগুলো সবই ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে আমরা বিক্রি করব। এটা বয়স আজকে আপনার চোদ্দো দিন। এই সোনালি মুরগি, এটার দুইটা ভ্যাকসিন কমপ্লিট হয়েছে। এই দেখেন ওই পাশে আছে আরও বাচ্চা। এটা হচ্ছে টার্কি মুরগি, দেখতে পাচ্ছেন টার্কি মুরগি। তো আমাদের কাছে সকল ধরনের বাচ্চা আপনারা পাবেন। আপনারা যদি আমাদের পরে আস্থা থাকে, আপনাদের অনেক ব্যস্ততার সময় ক্ষুণ্ণ না করে যদি আপনারা আমাদের থেকে বাচ্চা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন এই যে আমাদের প্রতিটা সেটে মিশরি ফাওমি মুরগির বাচ্চা আছে, কারণ এই মিশরি ফাওমি মুরগির বাচ্চাটা আসলে খুব ব্যাপক চাহিদা। এই চাহিদাকে সামনে রেখে আমরা মিশরি ফাওমি মুরগি ছোট বড় আমাদের বোর্ডিংয়ে আমরা বহুত রেডি করতেছি। তো এই যে দেখেন, আপনারা যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন অথবা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। অর্ডারটা হচ্ছে আপনি বাচ্চাটা নেবেন তার সিওরিটি, আমি আপনার জন্য বাচ্চাটা রাখবো সুন্দর করে গুছিয়ে, যাতে আপনি অনেক দূর থেকে এসে আমার থেকে বাচ্চাটা নিতে পারেন, এই জন্য। তো আমাদের কাছে বাচ্চা পাবেন ভালো মানের বাচ্চা। কোনো সময় কোনো খামারিকে খারাপ বাচ্চা দিলে আমাদের খারাপ রিপুটেশন হবে, এই জন্য আমরা ভালোটা দেওয়ার চেষ্টা করি। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ।